হাই গাইস, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। তখন তো অনেক বৃষ্টি হয়েছিল, এখন তো বৃষ্টিটা একটু কমে গেছে। দাঁড়াও, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমি উপর দিয়ে দেখতে পাচ্ছি, দেখো পানি ফলের গাছ, দেখেছো? এতে এতে এখনো মানে পানি ফল হয়নি, কিছুদিন পর হয়ে যাবে। এর ওপর টুপুর টুপুর করে বৃষ্টি পড়ছে, কি সুন্দর না? আমার বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। ওয়াও, কি সুন্দর। এই দেখো বন্ধুরা, আমি বিস্কুট খাচ্ছি আর বৃষ্টির মধ্যে প্রাকৃতিক দৃশ্য দেখছি। ওই দেখো সেই বাড়ি থেকে কি সুন্দর জল পড়ছে না? ওই দেখো সেই শেষকালের দিকে এত জল পড়ছে, এত জল পড়ছে, মনে হচ্ছে ওইখানেই মনে হয় বৃষ্টিগুলো মানে বৃষ্টির জলগুলো ভেসে আছে। এই দেখো বন্ধুরা, একটা বাড়ি দেখতে পাচ্ছ না? সেই বাড়ি থেকে সেই পাইপে একটা জল পড়ছে না? কি সুন্দর জল পড়ছে, যেন ঝর্ণার জল। হুম, আমার বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। সুন্দর বাবা। এই দেখো, এইগুলো হচ্ছে বাগান, দেখেছো? এটা আমার বাগান, মানে আমার দাদুনের বাগান আর কি। আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, কিন্তু মা তো আমাকে ভিজতে দেবে না, না বকাবকি করবে, তাই আমি এখানেই বসে থাকবো।